এখানে কেশব বলে সম্বোধন করলেন, কারণ কেশব কথাতে চারটে অক্ষর আছে। হ্যাঁ, কেশব কথাতে চারটে অক্ষর আছে, ক আছে, অ আছে, আর ঈশ আছে, আর ব আছে। কেশব, ক, হ্যাঁ, ক অ বলি না, <clears throat> সেরকম ক আছে, অ আছে। ক মানে এখানে বোঝাচ্ছে যে ব্রহ্মাকে বোঝাচ্ছে, ক মানে এখানে ব্রহ্মাকে বোঝাচ্ছে। তাহলে কেশব কথাটি চারটে অক্ষর নিয়ে কেশব, চারটে অক্ষর হচ্ছে ক, অ, হ্যাঁ, তারপরে আছে ঈশ, তারপরে আছে ব। ক মানে ব্রহ্মাকে বোঝাচ্ছে, এবং অ মানে বিষ্ণুকে বোঝাচ্ছে, আর ঈশ মানে শিবকে বোঝাচ্ছে। যিনি ব্রহ্মা, হ্যাঁ, শিব এবং বিষ্ণুকে যিনি নিয়ন্ত্রণ করেন, হ্যাঁ, ব, ব মানে হচ্ছে বপু, বপু মানে হচ্ছে শরীর, বুঝেছেন? ব মানে হচ্ছে বপু। তাহলে ক, অ, ঈশ আর ব। ক মানে ব্রহ্মাকে বোঝাচ্ছে, হ্যাঁ, অ মানে বিষ্ণুকে বোঝাচ্ছে, ঈশ মানে শিবকে বোঝাচ্ছে, আর ব মানে বপুকে বোঝাচ্ছে, বপু মানে শরীর। যিনি এই তিনজনের শরীরকে সম্পূর্ণ নিয়ন্ত্রিত করেন, নিয়ন্ত্রণ করেন, তিনি হচ্ছেন কেশব।